তাহলে আবার আমরা ফিরে এলাম আমাদের সবার প্রিয় চ্যানেল SCIENCE with MINTU স্যারে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো যাই হোক, আমরা গতদিনকে তোমাদের ভৌত বিজ্ঞানের যে ক্লাস ওয়ান নিয়ে এসেছিলাম তোমাদের সামনে, সেখানে আমরা ভৌতবিজ্ঞানের প্রথম অধ্যায় অর্থাৎ পরিবেশের জন্য ভাবনার পার্ট ওয়ান ক্লাস যেটা, সেটা নিয়েছিলাম। সেখানে আমরা কি কি শিখেছিলাম মনে আছে তো তোমাদের? একবার মনে করিয়ে দিই। Poribesher jonno bhavna ক্লাসে আমরা শিখেছিলাম বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরগুলো, বায়ুমণ্ডলের যে ওজোন স্তর আছে সেই ওজোন স্তর কিভাবে সৃষ্টি হয় সেটা সম্পর্কে জেনেছিলাম, ওজোন স্তর ধ্বংসের কারণগুলো জেনেছিলাম, সেই সঙ্গে আমরা জেনেছিলাম বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং কী ছিল, তার কুপ্রভাবগুলো কী এবং আমরা কিভাবে গ্লোবাল ওয়ার্মিং থেকে বেরিয়ে আসতে পারবো সেই সম্পর্কে আমরা প্রথম ক্লাস অর্থাৎ পরিবেশের জন্য ভাবনার প্রথম ক্লাসে শিখেছিলাম, তাই তো? আজকে আমরা মাধ্যমিক ভৌতবিজ্ঞানের প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনার পার্ট টু অর্থাৎ একদম শেষ অংশটুকু আজকে আমরা আলোচনা করব। সেই আলোচনা তোমরা মন দিয়ে শুনবে এবং সেখান থেকে আজকেই ক্লাস শেষে ডেসক্রিপশানে তোমাদের এই প্রশ্নমালা থেকে অর্থাৎ প্রথম অধ্যায় থেকে পরিবেশের জন্য ভাবনা এই অধ্যায় থেকে যে সমস্ত সম্ভাব্য কোশ্চেন, সমস্ত কোশ্চেন, এমসিকিউ, শূন্যস্থান, বড় প্রশ্ন সবগুলোকে নিচের ডেসক্রিপশানে দিয়ে দেওয়া হবে। সেখান থেকে তোমরা ডাউনলোড করে সেগুলো বাড়িতে প্র্যাকটিস করবে। তো চলো আজকে আমরা পরিবেশের জন্য ভাবনা তার শেষাংশে কি কি শিখবো একবার দেখে নেওয়া যাক। আমরা আজকের পরিবেশের জন্য ভাবনা ক্লাসের পার্ট টুতে প্রথমে আমরা শিখব শক্তি ও তার ব্যবহার সম্পর্কে। শক্তি ও তার ব্যবহার। এবং এই শক্তি ও তার ব্যবহার শিখতে গিয়ে আমরা প্রথমেই জেনে নেব জ্বালানি কাকে বলে। তোমরা জানো যে যে সমস্ত বস্তুগুলোকে আমরা বায়ুতে অর্থাৎ অক্সিজেনের উপস্থিতিতে যদি পোড়াই তাহলে তাপশক্তি যদি উৎপন্ন হয় তাহলে সেগুলোকেই আমরা জ্বালানি বলবো। আর একবার শুনে নাও, কোনো বস্তুকে যদি অক্সিজেনের উপস্থিতিতে পোড়ানো হয় এবং সেক্ষেত্রে যদি তাপ উৎপন্ন হয় তাহলে তাকে আমরা কি বলবো না জ্বালানি বলবো। এখন এই জ্বালানির যেহেতু জ্বালানির সংজ্ঞা আমরা শিখলাম, এরপরে আমরা জেনে নেব জীবাশ্ম জ্বালানি বলতে আমরা কি বুঝি। কি না জীবাশ্ম জ্বালানি।
দেখো, আমাদের উদ্ভিদ এবং প্রাণীগুলো লক্ষ লক্ষ বছর আগে মাটির তলে যখন চাপা পড়েছিল, তখন সূর্যের তাপ, চাপ, বিভিন্ন রকম রাসায়নিক পরিবর্তন, এর ফলে যে সমস্ত জ্বালানিগুলো তৈরি হয়েছিল সেগুলোই হচ্ছে আমাদের জীবাশ্ম জ্বালানি। আর এই জীবাশ্ম জ্বালানির উপর তোমরা জানো আমাদের বর্তমান সমাজ, বর্তমান পৃথিবী কিন্তু এরই উপর নির্ভর করে দাঁড়িয়ে আছে। তাহলে কোনগুলো জীবাশ্ম জ্বালানি একবার দেখে নাও। জীবাশ্ম জ্বালানি হচ্ছে পেট্রোল, পেট্রোল আর কি কয়লা, সবচেয়ে বড় একটা জীবাশ্ম জ্বালানি যেটা হচ্ছে কয়লা। আর কি প্রাকৃতিক গ্যাস, প্রাকৃতিক গ্যাস, এবং এছাড়াও ডিজেল তোমরা জানো, যদিও ডিজেল পেট্রোলিয়ামেরই একটি অংশ। তো এই পেট্রোলিয়াম, কয়লা, প্রাকৃতিক গ্যাস এগুলো হচ্ছে আমাদের জীবাশ্ম জ্বালানি। এবারে আমরা নেক্সট জেনে নেব তাপন মূল্য কাকে বলে। তাপন মূল্য, তাপন মূল্য হচ্ছে না যে কোনো জ্বালানি, যেগুলো আমরা জ্বালানি সংজ্ঞা তো শিখলাম যে যেগুলো বায়ুতে পোড়ালে তাপশক্তি উৎপন্ন হয় তাকে জ্বালানি বলে। এই জ্বালানি যখন এক গ্রাম পরিমাণ আমরা নেব এবং সেটিকে বায়ুতে পোড়াবো, তখন যে যে পরিমাণ তাপশক্তি উৎপন্ন হবে সেটাই হচ্ছে তার ক্যালোরিফিক ভ্যালু বা তাপন মূল্য। আরেকবার দেখে নাও, তাপন মূল্য কাকে বলে যদি আসে তাহলে আমরা কি বলবো না, যে কোনো বস্তুকে এক গ্রাম পরিমাণ নিয়ে সেটাকে যদি অক্সিজেনের উপস্থিতিতে পোড়ানো হয় তাহলে যে পরিমাণ তাপ উৎপন্ন হবে সেটাই হচ্ছে তার তাপন মূল্য বা ক্যালোরিফিক ভ্যালু। এই তাপন মূল্যের এসআই পদ্ধতিতে, তোমরা এসআই পদ্ধতি কি সেটা ক্লাস নাইনে শিখেছ, এসআই পদ্ধতি বা এমকেএস পদ্ধতি, সেই এসআই পদ্ধতিতে তাপন মূল্যের একক হচ্ছে কে জে পার গ্রাম, অর্থাৎ কে জে মানে কিলো জুল পার গ্রাম। মনে থাকবে, তাপন মূল্যের এসআই একক হলো কিলো জুল পার গ্রাম। নেক্সট আমরা সোজা চলে যাব এই জীবাশ্ম জ্বালানি যে নামগুলো আমি তোমাদের বললাম, পেট্রোল, কয়লা, প্রাকৃতিক গ্যাস, এই জীবাশ্ম জ্বালানিগুলোকে কিভাবে আমরা সংরক্ষণ করব এসো সে ব্যাপারে একটু আলোচনা করা যাক। দেখো, যেগুলো জীবাশ্ম জ্বালানি সেগুলো কিন্তু পুনর্নবীকরণ যোগ্য নয়, অর্থাৎ অযোগ্য।
তার মানে কি না, জীবাশ্ম জ্বালানিগুলো যদি দেখো তুমি, এক সময় এগুলো কিন্তু শেষ হয়ে যাবে। আমরা যেভাবে বর্তমান সমাজে কয়লা, পেট্রোলিয়ামগুলোকে ব্যবহার করি, এগুলো কিন্তু সুদূর ভবিষ্যতে এক সময় নিঃশেষ হয়ে যাবেই যাবে। মোটামুটিভাবে বলা যায় আজ থেকে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের সভ্যতা যেখানে দাঁড়িয়ে আছে, আজ থেকে তিরিশ থেকে চল্লিশ বছর পর জীবাশ্ম জ্বালানিগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে। তাহলে তখন তখন কি অবস্থা দাঁড়াবে একবার ভেবে দেখেছো? এই যে যানবাহন, কলকারখানা, এগুলো চলবে কি করে জীবাশ্ম জ্বালানি ছাড়া? তাহলে এখন থেকে বর্তমান সভ্যতায় দাঁড়িয়ে আমরা যদি জীবাশ্ম জ্বালানির সংরক্ষণকে নিয়ে না ভাবি, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ অন্ধকার। এ কথা মাথায় রাখতে হবে। তো কি করা যায় তার পরিবর্তে? জীবাশ্ম জ্বালানিকে যদি বাঁচাতে হয় তাহলে কি করতে হবে? না, প্রয়োজন মতো জীবাশ্ম জ্বালানিগুলোকে ব্যবহার করতে হবে এবং সুদূর ভবিষ্যতে গোটা বিশ্ব জীবাশ্ম জ্বালানি ছাড়া কিভাবে বেঁচে থাকবে তার বিকল্প পথকে আমাদের বের করতে হবে। আর এই বিকল্প পথকে বের করতে গিয়েই আমাদের জানতে হবে বিকল্প বিকল্প বা অপ্রচলিত শক্তি সম্পর্কে। বিকল্প বা অপ্রচলিত শক্তি সম্পর্কে এখানে দেখো আমাদের পাঠ্যসূচিতে বেশ কিছু বিকল্প বা অপ্রচলিত শক্তির নাম দেওয়া আছে, যেগুলোকে আমরা এক এক করে জানব। তার আগে আমরা জেনে নেব বিকল্প বা অপ্রচলিত শক্তি বলে কাকে। না, যে সমস্ত শক্তিগুলো সাধারণত তোমার এই যে যেগুলো পরমাণুর ভাঙন বলো বা জীবাশ্ম জ্বালানির দহন বলো, সেগুলোর ফলে যে শক্তি পাওয়া যায় না, সেই শক্তিগুলোই হচ্ছে আমাদের অপ্রচলিত বা কি বললাম বিকল্প শক্তি। আর এই বিকল্প শক্তির যদি কয়েকটি উৎসের কথা বলতে হয় তাহলে আমরা প্রথমেই বলবো সৌরশক্তির কথা। সৌর শক্তি, তো এই সৌরশক্তিটা কিভাবে কাজ করে বিকল্প শক্তি রূপে? না, তোমরা জানো সূর্য থেকে যে শক্তি আসে পৃথিবীতে আগত হয়, সেই শক্তিগুলো সাধারণত দুই রকম, একটা হচ্ছে তাপ শক্তি আর একটা হচ্ছে আলোক শক্তি। এই নিয়ে আমাদের সৌরশক্তি। তো এই সূর্যের তাপ এবং আলোকে কাজে লাগিয়ে আমরা নানান রকমের তোমার সোলার সেল, তোমার সোলার প্যানেল, তারপরে সোলার যে ওয়াটার হিটার, এগুলো আমরা তৈরি করতে পারি। সেখানে সৌর প্যানেল যেমন, সেখানে কি হয়, সৌরশক্তিটা সরাসরি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, সেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। তোমার সোলার ওয়াটার হিটার যেটা, সেখানে জলকে গরম করতে কাজে লাগে। এইভাবে সৌরশক্তি যেটা, সেটাকে আমরা কাজে লাগাতে পারি এবং আমাদের যে শক্তির যোগান সেটা অনেকটাই মেটাতে পারি। নেক্সট আমরা একবার দেখে নেব বিকল্প শক্তি আর কি আছে। দু নম্বরে আছে বায়ু শক্তি। তোমাদের দশম শ্রেণীর সিলেবাসে দু নম্বর বিকল্প শক্তি দেওয়া আছে বায়ু শক্তি। বায়ু শক্তিকে কিভাবে কাজে লাগানো যায় না, বিশেষ করে আমরা জানি যে বায়ু তার গতিতে বহমান, অর্থাৎ বায়ুর যে গতিশক্তি, সেই গতিশক্তিকে আমরা যদি কাজে লাগাতে পারি, বিশেষ করে যেগুলো সমুদ্রের উপকূলবর্তী এরিয়া, সেখানে তীব্র বেগে বায়ু প্রবাহিত হয় এবং সেই বায়ুশক্তিকে কাজে লাগিয়ে আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারি এবং আমাদের প্রয়োজনীয় যে শক্তি তার যোগান কিন্তু অনেকটাই মেটাতে পারি। ক্লিয়ার? নেক্সট, তিন নম্বর বিকল্প যে শক্তি তোমাদের সিলেবাসে আছে সেটা হলো জোয়ার ভাটার শক্তি। জোয়ার ভাটার শক্তি। দেখো, এই জোয়ার ভাটার থেকে কিন্তু শক্তি উৎপন্ন হলেও এর পরিমাণ খুবই কম এবং আমরা জানি প্রতিনিয়ত দিনে দুবার করে জোয়ার আসে, অর্থাৎ সমুদ্রের জলটা ফুলে ফেপে ওঠে, আবার দুবার করে ভাটা হয়, অর্থাৎ সমুদ্রের জল নেমে যায়। যখন জোয়ারের জল ওঠে তখন স্রোতের গতিবেগ কিন্তু খুব তীব্র হয়, আবার যখন জল ভাটায় নেমে যায় তখনও কিন্তু সমুদ্রের জলের গতিবেগ তীব্র হয়। সেই তীব্রতাকে কাজে লাগিয়ে, সেই স্রোতকে কাজে লাগিয়ে সেখানে টারবান টারবাইন নামক চাকাকে ঘুরিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয় এবং সেটা কিছুটা হলেও আমাদের শক্তির যোগান দিতে সক্ষম। এরপরে আমরা দেখে নেব আমাদের চতুর্থ বিকল্প বা অপ্রচলিত শক্তি, সেটা কি না ভূ অভ্যন্তরস্থ তাপ শক্তি। ভূ অভ্যন্তরস্থ তাপ শক্তি, সেটা আবার কি না, আমাদের পৃথিবীর ঠিক কিছু কিছু অঞ্চলের নিচে শিলাগুলো অত্যন্ত উত্তপ্ত হয়, সেই উত্তপ্ত অঞ্চল থেকে তাপ নির্গত হয়। তো আমরা এখন যদি দুটো পাইপকে দুটো ভিন্ন ভিন্ন এলাকায় পুঁতে দিই, একটা পাইপ দিয়ে যদি ঠান্ডা জল ঢালা হয় তাহলে সেটাই সেই গরম যে শিলা মাটির নিচে রয়েছে সেখানে ঠান্ডা জলকে কি করে, স্টিমে পরিণত করে এবং তীব্র বেগে আর একটা পাইপ দিয়ে উপরে বের করে দেয়। সেই স্টিমকে যদি স্টিমের সাহায্য নিয়ে যদি আমরা টারবাইনকে ঘুরিয়ে বিদ্যুৎ উৎপন্ন করতে পারি তাহলে সেটাও একটা কিন্তু বিকল্প বা অপ্রচলিত শক্তির উৎসরূপে কাজ করবে। তাহলে আমরা বিকল্প বা অপ্রচলিত শক্তি রূপে কি কি জানলাম? সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটার শক্তি, ভূ অভ্যন্তরস্থ তাপ শক্তি। এবারে আমরা চলে আসব সোজা পাঁচ নম্বর বিকল্প শক্তি, যেটাকে আমরা বলবো বায়োফুয়েল। বায়ো ফুয়েল বা এটাকে আমরা বায়োমাসও বলতে পারি। বায়োমাস এটা কি জিনিস? না, বায়োমাস হচ্ছে উদ্ভিদের কিছু কিছু মানে তোমার মৃত অংশ বা প্রাণীদের যে বর্জ্য, সেগুলোই সাধারণত বায়োমাস নামে পরিচিত। আর এই বায়োমাসগুলো বিশেষ করে কাঠ, গোবর, এইগুলো এগুলো আমাদের জ্বালানি রূপে ব্যবহার করা হয় বলে এগুলোকে আমরা বলবো বায়োফুয়েল। এই বায়োফুয়েলের অন্যতম একটা উদাহরণ হলো, যেমন ধরো আমাদের গোবর গ্যাস রয়েছে, আমাদের বায়োগ্যাস রয়েছে। তো এসো আমরা একবার দেখে নেব যে এই বায়োগ্যাস যেটা বললাম, সেই বায়োগ্যাস কিন্তু তোমাদের Poribesher jonno bhavna অংশ থেকে এই বায়োগ্যাস এখান থেকে কিন্তু মাধ্যমিকের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটি জায়গা, গুরুত্বপূর্ণ একটি জায়গা, এখান থেকে প্রশ্ন আসবে, বিশেষভাবে মনে রাখবে বায়োগ্যাস। এখানে আমি স্টার মার্ক দিয়ে বায়োগ্যাস কথাটি লিখে দিলাম। এখান থেকে কি পড়তে হবে ভালো করে শুনে নাও। প্রথমেই একটি প্রশ্ন, যেটা হচ্ছে বায়োগ্যাস কি কি উপাদান নিয়ে তৈরি, অর্থাৎ বায়োগ্যাসের উপাদান কি কি। দেখে নাও একবার বায়োগ্যাসের উপাদান। না, আমাদের যে বায়োগ্যাসগুলো উৎপন্ন হয় সেগুলো methane plus carbon dioxide plus hydrogen plus hydrogen sulphide H two S. আরেকবার দেখো, C H four that is methane, C O two carbon dioxide, H two means hydrogen, H two S means hydrogen sulphide. এই চারটে গ্যাস নিয়ে আমাদের বায়োগ্যাস কিন্তু গঠিত। এবং এই বায়োগ্যাসের সবচেয়ে বেশি যে গ্যাসটি থাকে সেটি হলো মিথেন, যার পরিমাণ সেভেন্টি ফাইভ পারসেন্ট। তাহলে বোঝা গেল বায়োগ্যাসের উপাদান কি কি। যদি পরীক্ষায় আসে বায়োগ্যাস কী কী নিয়ে গঠিত বা তৈরি, আমরা বলবো মিথেন, কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন এবং হাইড্রোজেন সালফাইড। যদি বলে বায়োগ্যাসের প্রধান উপাদান কি, অবশ্যই আমরা বলবো মিথেন, যেটা শতকরা পঁচাত্তর ভাগ বা পঁচাত্তর পার্সেন্ট থাকে। ক্লিয়ার? ওকে, এবারে দেখো বায়োগ্যাসের থেকে আরও বিশেষ কিছু জিনিস আমাদের জানতে হবে, যেমন বায়োগ্যাসের ব্যবহার। এটা তো খুব ইজি ব্যাপার। বায়োগ্যাস বিশেষ করে আমাদের বাড়িতে রান্নার কাজে লাগে। আর এটা সবচেয়ে যেটা সুবিধা সেটা হলো বায়োগ্যাস হচ্ছে একটা পরিবেশ বান্ধব শক্তি, এটাই কোনো পরিবেশ দূষণ ঘটায় না। ক্লিয়ার? আর এখানে একটা জিনিস তোমরা মাথায় রেখো যে এই যে মিথেন তৈরি হয়, বায়োগ্যাসের যে প্রধান উপাদান মিথেন, তোমরা জলাভূমিতে মিথেন দেখে থাকবে, যেটাকে আমরা মার্স গ্যাস বলি। রাস্তার দুধারে যে নয়নজলি যেগুলোকে বলে, যেখানে ছোট ছোট ড্রেনের মধ্যে জলগুলো থাকে, জলাশয়গুলো থাকে, সেই নয়নজলিতে উৎপন্ন মিথেন হচ্ছে মার্স গ্যাস। তো মিথেন যেটা উৎপন্ন হয় সেটা দুটো টাইপে উৎপন্ন হয়, কখনো কখনো অক্সিজেনের উপস্থিতিতে উৎপন্ন হয়, আবার কখনো কখনো অক্সিজেন ছাড়াই মিথেন গ্যাস উৎপন্ন হয়। যে ক্ষেত্রে মিথেন গ্যাস অক্সিজেনের উপস্থিতিতে হয়, মনে রেখো সেই ক্ষেত্রে যে ব্যাকটেরিয়া কাজে লাগে সেটার নাম methanogenic bacteria. Clear? Methanogenic bacteria অক্সিজেনের উপস্থিতিতে মিথেন গ্যাস তৈরি করে।
আর অন্যদিকে অক্সিজেনের অনুপস্থিতি, অর্থাৎ অক্সিজেন ছাড়াই মিথেন গ্যাস তৈরি করে যেটা, সেই ব্যাকটেরিয়াটা হচ্ছে অ্যানারোবিক ব্যাকটেরিয়া। মনে থাকবে? নেক্সট হচ্ছে এখানে আরেকটু আমরা জানবো, সেটা হচ্ছে যে গোবর গ্যাস প্ল্যান্ট, সেই গোবর গ্যাসে যে গোবর গ্যাসটা উৎপন্ন হয় সেটা তৈরি করতে দুটো উপাদান লাগে, মনে রেখো, গোবর এবং তার সঙ্গে জল। গোবর আর জলের এই মিশ্রণ থেকে কিন্তু তৈরি হয় গোবর গ্যাস, যেটা একটা অন্যতম বায়োগ্যাস রূপে পরিচিত, বায়োমাস অ্যাকচুয়ালি। তো যাই হোক, এই গোবর গ্যাস দিয়েও আমরা কিন্তু রান্নার জ্বালানি রূপে ব্যবহার করতে পারি এবং এক্ষেত্রে গোবর গ্যাসটাও কিন্তু কোনো রকম পরিবেশ দূষণ ঘটায় না। নেক্সট তোমাদের যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে কয়লা খনিতে মাঝে মাঝে এই রকম কিছু বিকল্প শক্তি লুকিয়ে থাকে, যেটাকে আমরা বলি সিবিএম, অর্থাৎ সিবিএম অর্থাৎ কোল বেড মিথেন। কয়লা খনির ফাঁকে ফাঁকে যে মিথেন গ্যাসগুলো লুকিয়ে থাকে, জমা থাকে, সেগুলোকে আমরা বলবো কোল বেড মিথেন। এখানে অ্যাব্রিভিয়েশন, সম্পূর্ণ নাম কিন্তু পরীক্ষায় আসতে পারে। সিবিএম এর পুরো নাম কি? কোল বেড মিথেন। এটাও কিন্তু একটা আমাদের ভবিষ্যতের জ্বালানির একটা অন্যতম উৎস। আমাদের দেশে এই কোল বেড মিথেনের ব্যবহার সেরকমভাবে না হলেও বর্তমানে কিন্তু কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়া, এই অস্ট্রেলিয়া এই সমস্ত দেশে কিন্তু সিবিএম এর ব্যাপক ব্যবহার শুরু হয়েছে। তো তাহলে সিবিএমও আমরা আমাদের যে ভবিষ্যতের জন্য জ্বালানির সন্ধানে আমরা বেরিয়েছি, তার একটা গুরুত্বপূর্ণ উৎস কিন্তু এই সিবিএম। লাস্ট Poribesher jonno bhabnar একদম শেষ প্রান্তে এসে আমরা আরও একটি বিকল্প জ্বালানির উৎস দেখতে পাবো, যার নাম হচ্ছে মিথেন হাইড্রেট। মিথেন হাইড্রেট। এই মিথেন হাইড্রেটটা কি না, বিশেষ করে সুমেরু অঞ্চলে সেখানে জলের অণুগুলো বরফের ন্যায় খাঁচার মতো আকার ধারণ করে, আর সেই খাঁচার মধ্যে প্রচুর পরিমাণে মিথেন গ্যাসগুলো জমা থাকে। এই রকম বরফের খাঁচার ভেতরে ঢুকে থাকা মিথেন যেগুলো জ্বালানি রূপে কাজ করে, সেই মিথেনকে বলা হয় মিথেন হাইড্রেট। তাহলে মিথেন হাইড্রেট কি যদি বলে, তাহলে আমরা বলবো যে একটি নির্দিষ্ট চাপে এবং উষ্ণতায় বিশেষ করে মেরু অঞ্চলের যে জলের অণুর মতো খাঁচাগুলো, তার মধ্যে জমে থাকা মিথেনকেই বলা হয় মিথেন হাইড্রেট। তোমরা যদি মিথেন হাইড্রেটের সংকেতের দিকে তাকাও তাহলে দেখতে পাবে four C H four dot twenty three H two O, অর্থাৎ চার অণু মিথেন এবং তেইশ অণু জল নিয়ে হচ্ছে মিথেন হাইড্রেট তৈরি। ক্লিয়ার? এই মিথেন হাইড্রেটের আরও একটি সুন্দর নাম আছে, মনে রেখো, ফায়ার আইস। এখান থেকেও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, মিথেন হাইড্রেটকে বলা হয় ফায়ার আইস। প্রশ্ন আসবে মিথেন হাইড্রেটকে কেন ফায়ার আইস বলে? দেখো, ফায়ার কথার অর্থ আগুন, আইস মানে বরফ, আগুন বরফ, ব্যাপারটা কেমন দেখো, একদিকে আগুন একদিকে বরফ। আসলেই তাই, মিথেন যেমন একটু আগে বললাম বরফের খাঁচার অণুগুলোর মধ্যে মিথেন জমা থাকে, তাই এটা এটা কি ইন্ডিকেট করে? আইস। আবার সেই মিথেনগুলোই কিন্তু ভবিষ্যতে জ্বালানি রূপে কাজ করে, যেগুলো ঠিকমতো যদি মিথেন হাইড্রেটকে বিয়োজিত করে মিথেন উৎপন্ন করা যায় তাহলে আমাদের যে সভ্যতা, যার শক্তি যা দরকার তার কিন্তু অনেকটাই যোগান মিথেন দিতে সক্ষম। তার জন্যই কিন্তু মিথেনকে বলা হয় ফায়ার আইস। ক্লিয়ার? তো এই ছিল আমাদের আজকের মাধ্যমিক ভৌতবিজ্ঞানের প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনার পার্ট টু, অর্থাৎ শেষ পর্বের ক্লাস। তো আশা করি তোমাদের সমস্ত বিষয়টি এখন ঠিকঠাক বুঝতে পেরেছো তোমরা। তো যাই হোক, আমি প্রথমেই বলেছিলাম, ভিডিও শুরুতেই বলেছিলাম যে আজকে ক্লাসের শেষেই আমি ডেসক্রিপশানে গিয়ে আমাদের এই চ্যাপ্টার থেকে যে সমস্ত সম্ভাব্য সমস্ত রকম প্রশ্ন সেগুলো সব নিচে দিয়ে দেওয়া হবে, নিচের লিঙ্ক থেকে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে সেগুলো বাড়িতে প্র্যাকটিস করবে। যদি কোনো প্রশ্ন নিয়ে সমস্যা হয় অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, আমি তার উত্তর দেব। আর সেই সঙ্গেই তোমাদের আগাম বলে দিই, এরপরে আমাদের মাধ্যমিক ভৌতবিজ্ঞানের ক্লাস থ্রি যেটা নিয়ে আসবো আমি তোমাদের সামনে, সেখানে আমরা আবারও একটি নতুন অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব, যেটা হচ্ছে গ্যাসের আচরণ বা বিহেভিয়ার অফ গ্যাসেস। মনে থাকবে তো? যাই হোক, আমি আশা করি আমার এই ক্লাসগুলো তোমাদের মোটিভেট করছে, তোমাদের পড়াশোনার যে ধারাবাহিক অগ্রগতি সেগুলো বজায় রাখছে। এবং আমি আরও আশা করব যে আমার এই ক্লাস দেখে তোমরা যারা দশম শ্রেণীর ছাত্রছাত্রী তারা অন্ততপক্ষে সায়েন্স গ্রুপটাকে মন দিয়ে বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। আমি আশা করি দু হাজার ছাব্বিশ তোমাদের যে মিশন মাধ্যমিক, সেখানে তোমাদের রেজাল্ট সকলের ভালো হবেই হবে। এভাবেই তোমরা আমার পাশে থেকো, এভাবেই আমাকে মোটিভেট করো। আর না লাইক শেয়ার কমেন্ট এগুলো আজকে বলবো না, আমি আজকে বলবো তোমরা পড়া করো, মন দিয়ে পড়া করো, ভালো রেজাল্ট করো, সুন্দরভাবে মাধ্যমিক পরীক্ষা দাও এবং সবার মুখে হাসি ফোটাও। ওকে, টাটা।